বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। ঝাড়ু দেওয়ার জন্য বা ক্লিন রাখার জন্য কিন্তু মানুষ ব্যবহার না করে প্রযুক্তি ব্যবহার করছে চাইনিজ সরকার। এই যে আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু রোবটের মাধ্যমে, এখানে কোনো রকম মানুষ নাই, কিন্তু এটা ক্লিন করছে। এটার ভিতরে সফটওয়্যার আপডেট করে দেওয়া হয়েছে যে কোন সাইড থেকে কোন সাইড পর্যন্ত এই মেশিনটা ক্লিন করবে। এটা কিন্তু টেকনোলজির মাধ্যমে কিন্তু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এই স্টেশনকে। এগুলো কিন্তু খুব বেশি টাকাও লাগে না, বা এটার জন্য একটা সরকারের মানসিকতা খুব প্রয়োজন। যদি আমাদের দেশে এই জিনিসগুলো উৎপাদন করা যায় তাহলে কিন্তু সম্ভব। আপনারা দেখুন এই মেশিনটা খুব সুন্দর একটা ছোট মেশিন। এটা কিন্তু একেবারে কোনো রকম মানুষ নাই, কোনো কন্ট্রোল নাই, এটা সেলফ কন্ট্রোল টোটালি। এটার ভিতরে ক্যামেরা আছে, ক্যামেরার মাধ্যমেই কিন্তু সব ডিটেক্ট করে থাকে। আর এই মেশিনটা কিন্তু একেবারে সেলফ ডিপেন্ডেন্ট। এটাতে শুধু চার্জ হবে, ব্যাটারি থাকবে, চার্জ শেষ হইলে শুধু লাগাইতে হবে। একটা ছোট বাচ্চা এটার সামনে দাঁড়াইছে, বাট এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট করবে না। এই যে এটা কিন্তু থেমে গেছে। এটা ছোট বাচ্চাটা দাঁড়ানোর কারণে কিন্তু এটা ছোট বাচ্চাটাকে অ্যাক্সিডেন্ট করবে না। প্রায় 3 হাত দূরেই কিন্তু এটা থেমে যাবে। বাচ্চার মা কিন্তু নিয়ে গেছে, তারপর কিন্তু এটা অন্য জায়গায় কিন্তু চলে যাবে। দেখুন, এটাই হচ্ছে চাইনাস টেকনোলজি। এই যে সামনে কিন্তু আরো দুইজন মানুষ আছে, কিন্তু এরা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট করছে না। এই যে দেখুন, এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট করছে না, কারণ সেলফ ডিপেন্ডেন্ট মেশিনটা বা রোবটের মাধ্যমে যে চলছে, এর জন্য কিন্তু মানুষকে অ্যাক্সিডেন্ট করবে না। এত এত মানুষ এখানে যাতায়াত করে, যদি এখানে অ্যাক্সিডেন্ট করে তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি, এভাবে কেউ দেখাবে না বন্ধুরা, কারণ নিরাপত্তাজনিত কারণে। এই যে দেখুন, বাচ্চারা কিন্তু আবার গেল, তার মা কিন্তু তাকে নিয়ে আসলো। আমি যেহেতু HIT এর চায়নার একটা টপ ইউনিভার্সিটিতে পড়ি এবং যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে পড়ছি, সো আমি যতটুকু বুঝতে পারি যে এই জিনিসটা কিভাবে ডেভেলপ করা হয়েছে আমি বলি। এটা কিন্তু টোটালি একটা প্রোগ্রাম সেট করে দেওয়া হয়েছে যে এই এরিয়াতে ম্যাপ করে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত যাবে। কিন্তু সবটা ক্লিন করবে ঠিক আছে, বাট ক্লিন করলেও এটা কিন্তু যদি মানুষ সামনে থাকে তাহলে কিন্তু এটা ক্লিন করবে না। মানুষ যখন সামনে থাকবে মানুষকে অ্যাক্সিডেন্ট করবে না। আপনি দেখুন এখানে কত কত মানুষ, কত কত মানুষ এখানে, চাইলেই কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারে। যদি অ্যাক্সিডেন্টই করে, যদি মানুষই মারে এই গাড়ি, তাইলে তো এই টেকনোলজি আমাদের কোনো রকম দরকার নাই।
আমাদেরও কিন্তু এরকম দরকার, বা আমরাও এরকম বানাবো। আমরা এরকম টেকনোলজি বানানোর আগে আমাদের নিজেদের চরিত্র ঠিক করতে হবে। আমাদের যে সরকারগুলো আছে, আমি সবসময় ওদেরকে ধান্দাবাজ বলি। বাংলাদেশের মানুষের জন্য কোনো সরকার এ পর্যন্ত কোনো কাজ করে নাই। যারা ভবিষ্যতেও সরকার গঠন করার জন্য চিন্তা করছে, যারা বলতেছে যে এই করে ফেলবো ওই করে ফেলবো, বাট তারাও ধান্দাবাজ। তারাও কিন্তু মানুষের ডেভেলপমেন্টের জন্য, এডুকেশন ডেভেলপমেন্টের জন্য বা দেশকে উন্নয়নের জন্য সিকিউরিটি, নিরাপত্তা কিভাবে দিতে হয়, এই জিনিসগুলো কিন্তু দিবে না। তাদের মেইন টার্গেট, তারা 16 বছর জেল কাটছে, কষ্ট করছে, আবার ক্ষমতায় এসে দেশটাকে একেবারে চুষে খাইতে হবে। তারপর আরও একদল তাদেরকে পিটায়া দেশ ছাড়া করবে। তারপর যে যারা পিটায়া দেশ ছাড়া করবে তারা বলবে যে হ্যাঁ, আমরা অনেক কষ্ট করছি এই দেশের জন্য, আমরা জেল কাটছি, এই করছি। তার জন্য কিন্তু তারা এসে আবার ক্ষমতা নিবে, তারাও আবার ধান্দাবাজি করে বিদেশে টাকা পাচার করবে। কিন্তু দিন শেষে জনগণের কিন্তু কিছুই হবে না। জনগণের জন্য যদি কিছু করতে হয় তাহলে কিন্তু আগে কি হয়েছে সব ভুলে যাইতে হবে। যারা ধান্দাবাজি করছে তাদের একেবারে সর্বোচ্চ পানিশমেন্ট দিতে হবে। যারা আওয়ামী লীগের ধান্দাবাজ ছিল, বিদেশে টাকা পাচার করছে, এদেরকে একেবারে হাত পা ভেঙে দিতে হবে, ক্রস ফায়ার দিতে হবে, ফাঁসি দিতে হবে। এবং যারা আপকামিং ভবিষ্যতে সরকার গঠন করবে তাদের কিন্তু, তারা যদি কোনো রকম ধান্দাবাজি করে, আমাদের একত্রে হইয়া সেই এমপি, মন্ত্রী, মেয়র, চেয়ারম্যান, চাটুকার সবাইকে তাফরায়া দাঁত ভেঙে ফেলতে হবে। তাইলেই কিন্তু আমরা চীনের মতো এরকম উন্নত হতে পারবো। আমাদের কথা বলতে হবে, আমরা পা চাটলে হবে না, টাকা দিয়ে ভোট দিলে হবে না, ভালো মানুষটাকে ভোট দিতে হবে। যাকে ভোট দিবেন, যে ভালো মানুষটাকে, সে যদি দেখা যায় যে আপনার বাড়ির রাস্তা করে দিচ্ছে না, তখন বলতে পারবে বিদেশে টাকা পাচার করতেছস, তোরে কি ক্ষমতায় বসাইছি ধান্দাবাজি করার জন্য? জনগণ এক হইতে হবে। শেখ হাসিনারে যেভাবে পালাতে আমরা বাধ্য করছি, স্বৈরাচার শেখ হাসিনাকে, শেখ হাসিনা দূষর, চাটুকার, সব ধান্দাবাজে যেভাবে দেশ ছাড়া করছি, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসতেছে ধান্দাবাজগুলা, এই ধান্দাবাজের বিরুদ্ধেও কিন্তু আমাদের একত্রিত হইতে হবে। নাইলে এই দেশটাকে আমরা উন্নত করতে পারবো না, আমরা এরকম চায়নার মতো বানাইতে পারবো না। আমার কথাগুলা যে ধান্দাবাজগুলা শুনতেছে বা যারা ধান্দাবাজ, যারা চাটুকার, তাদের খারাপ লাগবে, কিন্তু যারা দেশকে ভালোবাসে মন থেকে, তারা আমাকে চায়, বলে যে সারোয়ার ভাই আপনি দেশের পক্ষে কথা বলুন। যারা পরবর্তী সরকার গঠন করতেছে, যে চাটুকারগুলো আসবে, তাদের মেন্টালিটি কিন্তু দেখেই বোঝা যায়। শেখ হাসিনা যখন ছিল একটা কথা বলতে পারে নাই, শেখ হাসিনা যাওয়ার সাথে সাথেই কিন্তু তারা একেবারে মনে হচ্ছে যে আমি জেল কাটছিলাম, আমি এই করছি সেই করছি। তুমি জেল কাটবা না কি করবা? তুমি শেখ হাসিনা যখন ক্ষমতায় আসছে তার আগে কিন্তু তুমি মানুষকে খুব অত্যাচার করছো, এর জন্য তুমি জেল কাটছো। 16 বছর তোমাকে তাফরানোর উপর রাখছে, তোমাকে 16 বছর দেখা যায় যে জেলের ভিতরে রাখছে। তুমি কারণ আগে যে ঝামেলা করে রাখছো, আগে চাটুকারিতা করছো, আগে মানুষকে কষ্ট দিছো, আগে দেশের টাকা বিদেশে পাচার করছো, তার জন্য শেখ হাসিনা তোমাকে জেলে রাখছে। এখন তুমি যদি বলো যে না, শেখ হাসিনার আমলে খুব অন্যায় করছিলাম, শেখ হাসিনার আমলে খুব, শেখ হাসিনা আমাদের সাথে খুব অন্যায় করছে, হ্যাঁ হাসিনাও যেমন স্বৈরাচার, এইরকম ধান্দাবাজ আগের সরকারগুলো ছিল, এইরকম যদি চলতেই থাকে তাহলে এই দেশের কোনো উন্নতি হবে না। আমরা সাধারণ মানুষরা চাই সুন্দর উন্নত দেশ, তার জন্য একতাবদ্ধ হইতে হবে, তাফরানোর অভ্যাস আমাদের মধ্যে আনতে হবে, চাপা দাঁত ভেঙে দেওয়ার মতো অভ্যাস করতে হবে আমাদেরকে একত্রিত হয়ে। যে এমপি মন্ত্রী বানাইছি তোদেরকে বিদেশে টাকা পাচার করার জন্য, মোটেও না, কারণ আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু তারা উন্নয়নের নামে বিদেশে টাকা পাচার করে, তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়ায়, তারা বিদেশে বাড়ি গাড়ি করে, আবার যখন ক্ষমতা থেকে চলে যায় আবার চুরি করে বিদেশে পালায় যাওয়ার চেষ্টা করে। এই যে পলক দেখছেন না, এয়ারপোর্টে ধরা পড়ছে, কত এমপি মন্ত্রী ধান্দাবাজগুলো ধরা পড়ছে। কিছু ধান্দাবাজ অলরেডি কিন্তু সিস্টেম করে ফেলছে যে কিভাবে ক্ষমতায় আবার আসবে, আসার পরে আবার কিন্তু আওয়ামী লীগের যে জায়গাটা সেই জায়গাটা তারা দখল করবে। এর মধ্যে আবার আমাদের কিছু সমন্বয়ক ভাইও আছে। আমি সবার বিপক্ষেই কথা বলি, আমার কোনো বন্ধু নাই, আমার শুধু আমার ইউটিউবের ফ্রেন্ড যারা আছে তারাই আমার বন্ধু। এছাড়া আমার কোনো এমপি মন্ত্রী বা কোনো দলীয় নেতাকর্মী নাই, কারণ আমি সবার বিরুদ্ধেই বলি। হাসিনারে স্বৈরাচার বলি, যার জন্য দেখা যায় যে আমার এত মানে ইয়া করা লাগছে। আমি কখনোই আমার দুঃখের কথা কারোর সামনে বলতে চাই না শেখ হাসিনার আমলে কি হয়েছে। আমি বিএনপি খারাপ করলে বিএনপিকেও বলি, কিন্তু আমি তারেক রহমানকে স্যালুট জানাই, কারণ হচ্ছে উনি একটা উদ্যমী নেতা। কারণ বিএনপি হচ্ছে এত বড় একটা সংগঠন, চাটুকার থাকবেই, সব দলেই থাকবে, সুযোগ সন্ধানী সব দলেই থাকবে। তারপর জামাতের কিছু ধান্দাবাজ আছে, জামাতকে রেসপেক্ট করি, তার মানে এই না সব দলেই যে খারাপ মানুষগুলো আছে ওদেরকে আমি ধান্দাবাজ বলি, খারাপ এমপি মন্ত্রীগুলো আছে ওদেরকে ধান্দাবাজ বলি। আমি সমন্বয়কদেরকে নিয়েও বলি, যারা ধান্দাবাজি করে সমন্বয়ক ওদেরকে নিয়ে বলি, কিন্তু একজন ভালো সমন্বয়ককে তো আমি সবসময় স্যালুট করব। আমার বিষয়টা হচ্ছে এরকম, আমি চাই আমার দেশটা হবে এর থেকে উন্নত একদিন ইনশাল্লাহ। যা আমরা চায়নাতে দেখতেছি, যা আমরা কোরিয়াতে দেখতেছি, যা আমরা উন্নত দেশে দেখতেছি, আমাদের দেশ হবে এরকম। কিন্তু ধান্দাবাজ আমার তাকে বলতেই হবে, কারণ তারা আসলে চায় না। তারা উন্নত দেশগুলোতে সাধারণ মানুষের টাকাটাকে ট্রান্সফার করে দেয়। খুব কষ্ট লাগে যে দেশের কোনো তো আলটিমেটলি উন্নত করে না তারা, হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা।
আল্লাহ আল্লাহ আমাদের দেশটাকে রক্ষা করুন। এর জন্য আমাদের সবার একত্রিত হইতে হবে, একত্রিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আর অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নিতে গেলে আপনার আমার বিরুদ্ধে বা সাধারণ মানুষের বিরুদ্ধে ওই ধান্দাবাজের যে একটা চাটুকার পার্টি আছে, চাটুকার একটা গ্যাং আছে, ওরা আপনাকে বিভিন্ন রকম সমস্যায় ফেলার চেষ্টা করবে। তার জন্য আপনারা Go Sarwar Daily সাথে থাকুন। আমার তরফ থেকে চেষ্টা করব আমি সব মানুষকে আপনাদের সমস্যার কথা তুলে ধরার জন্য। অন্যায় করতেছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারতেছেন না, তাহলে আমাদের সবার কি করতে হবে? যারা আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি সবার একসাথে হইতে হবে। একসাথে হয়ে কিন্তু আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আমি আসলে চায়নাতে যখন টেকনোলজি দেখি, এখানে পড়তেছি, তার মানে কি আমি সারা জীবন এখানে থাকবো? আমার কোনো দিন ইচ্ছা নাই আমি একটা অন্য দেশের নাগরিকত্ব নিব। আমি বাংলাদেশি, এই বাংলাদেশকে নিয়েই আমার ভাবতে হবে, আমি যে দেশেই থাকি না কেন। কারণ আমি এখানে থাকলেও আমার সম্পূর্ণ জাতি বাংলাদেশে, তাদের কিন্তু উন্নত হইতে হবে। কয়দিন বাঁচবো ভাই? আমাদের তো এত দিন বাঁচবো না, আমরা হুট করেই মারা যেতে পারি। তার জন্য হচ্ছে যতদিন বাঁচবো ইনশাল্লাহ ধান্দাবাজদের বিরুদ্ধে Go Sarwar Daily কথা বলবেই। Go Sarwar Daily কিন্তু কারো পক্ষে কথা বলে না, যে ভালো করে তাদেরকে Go Sarwar Daily সব সময় স্যালুট জানায়, আর যে ধান্দাবাজি করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এবং আপনাদেরকে আমি জানায় দিব যে এই ধান্দাবাজগুলোকে আমাদের ঠিক করতে হবে, একতাবদ্ধ হইতে হবে। আমরা একতাবদ্ধ হইলেই ওদের চাপার দাঁত ভেঙে দিতে পারবো। কি বলেন বন্ধুরা, কমেন্টে কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম।